এই যে আইল্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটি হলো মরিচঝাঁপি, আর এই আইল্যান্ডকেই বলা হয় ব্লাড আইল্যান্ড।
হত্যালীলা চালিয়েছে, লাইন ধরার লাইনকে লাইন দাঁড় করিয়ে গুলি করে বন্ধ মেরে।
এমনকি ছোট ছোট বাচ্চাগুলোকে গুলি করে হত্যা করা হয়েছে।
শুধু মানুষকে হত্যা করে তারা সেদিনকে ক্ষান্ত হয়নি, এই অঞ্চলের মা বোনেদের কত ইজ্জত লুটেছিল তার কোনো হিসাব নেই।
সত্তর আশি জন পঁচাত্তর আশি নব্বই একশো জন যদি লোক মরে যায়, তা সে প্রাণ কিন্তু ভূত হবে না কি হবে?
স্বাভাবিক।
তাদের আত্মা ওইখানে জল না পাইয়ে।
বন্দুক সরাসরি হলো, লাঠি সরাসরি হলো, তারপর মাসখানেক পরে জোর করে সরকার লঞ্চে তোলা হলো। অর্ধেক লোক ছিল বয়স্ক লোক, আর অর্ধেক যারা জনজীবন তারা লঞ্চে নিয়ে চলে গেল।
ষোলো জন এরকম মহিলাকে নৌকো করে পাঠানো হয়েছিল, কিন্তু তাদের মধ্যে ফিরেছিল মাত্র চোদ্দ জন।
এটাই তো মরিচঝাঁপি, এই জন্যই তো এত কাহিনী, এত ইতিহাস।
পশ্চিমবঙ্গের এই ম্যানগ্রোভ অরণ্য, বিস্তীর্ণ জলাভূমি এবং কুমিরের অবাধ বিচরণ, বিষাক্ত সাপ আর রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য পরিচিত। কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্যে আরো একটি রক্তাক্ত রূপ রয়েছে, যার নাম মরিচঝাঁপি হত্যালীলা।
এই মরিচঝাঁপির হত্যালীলার অধ্যায়টি ইতিহাসের পাতা থেকে এমনভাবে মুছে ফেলা হয়েছিল যে কেউ বুঝতেই পারেনি যে সেটি হারিয়ে গিয়েছে। আর তাই আজ এই মরিচঝাঁপি দ্বীপ একটি ভূতের দ্বীপ হয়ে পড়ে রয়েছে এবং বর্তমানে এই দ্বীপটিকে বলা হচ্ছে the blood island of Sundarban.
মরিচঝাঁপিতে ঠিক কি ঘটেছিল আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে?
এই আইল্যান্ডে হঠাৎ করে লক্ষ লক্ষ মানুষ কোথা থেকেই বা এসে এখানে উপস্থিত হয়েছিল বা বসবাস শুরু করেছিল, আর তৎকালীন সরকার কেনই বা সেই সময় এই সমস্ত মানুষকে উচ্ছেদ করার জন্য উদ্যত হয়েছিল।
মহিলাদের গণধর্ষণ, শিশু হত্যা, পুরুষদেরকে খুন করা ইত্যাদি নারকীয় ঘটনার সাথে কেনই বা জড়িয়ে গেল তৎকালীন সদ্যজাত সরকার? তো চলুন শুনে নেওয়া যাক এখানকার বাসিন্দাদের মুখ থেকে তারা এই হত্যা সম্পর্কে কি বলেন। আসুন। সালটা উনিশশো উনআশি, দিনটা একত্রিশে জানুয়ারি। বাঙালি আজও মনে রেখেছে মরিচঝাঁপি হত্যাকাণ্ড। যদি এই বছর থেকে কাউন্ট করি তাহলে কিন্তু পঁয়তাল্লিশ বছর আগের কথা। এক ভয়ঙ্কর হত্যালীলার সাক্ষী হয়েছিল সুন্দরবনের মরিচঝাঁপি দ্বীপটি। কিন্তু কি ঘটেছিল সেই দুপুরে? কেন মনে রেখেছিল এই দিনটিকে? কেন রক্তে লাল হয়েছিল মরিচঝাঁপির মাটি? ইতিহাসের গর্ভে কি রয়েছে?
আতঙ্কিত সাল উনিশশো উনআশি এর একত্রিশে জানুয়ারি দুপুরবেলা মরিচঝাঁপি দ্বীপে পুলিশ ঢুকে নির্বিচারে গুলি চালায় বলে অভিযোগ। এমনকি গুলিতে যাদের মৃত্যু হয় তাদেরকে নদীতে ফেলে দেওয়া হয়। পুলিশের গুলি থেকে বাঁচতে সাঁতরে পালাতে গিয়েও অনেকজনের মৃত্যু হয়েছিল। সেদিনের হত্যালীলায় যারা প্রত্যক্ষদর্শী, যারা কোনো রকমে বেঁচে ফিরেছিলেন, তারা বলেছিলেন পুলিশ নাকি দেহগুলিকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন এবং বাকি পরিবারগুলির ওপর ওই বছর মে মাসে আবার আক্রমণ হয় বলে অভিযোগ। আগুন জ্বালিয়ে দেওয়া হয়। প্রায় তিনশোটি পরিবার রাতারাতি ঘরছাড়া হয়েছিলেন বলে অভিযোগ করা হয়। এই হলো মরিচঝাঁপির রক্তাক্ত রূপ, যা আজও তাড়া করে বেড়ায় সেখানকার নিরীহ মানুষদেরকে। আমরা এখন দাঁড়িয়ে আছি কুমিরমারি দ্বীপে, আর এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো বাঁধ, আর এই পারে নদী, তার পারেই হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল। বর্তমানে যেটাকে বলা হয় বাঘের আতুর ঘর, মানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বাঘই এই মরিচঝাঁপিতে আছে। কিন্তু এই মরিচঝাঁপির আলাদা একটা হিস্ট্রি আছে। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এখানে একটা চরম নির্মম হত্যালীলা চলেছিল। তাই সামনেই একেবারে বাঁধের পাশেই একটা বাড়ি দেখছি, সেই বাড়ি থেকে জেনে নেব এর কিছু ঘটনা। চলুন আসুন। আসুন আসুন। কেউ আছেন? ও, আমরা কলকাতা থেকে এসেছিলাম। বলছিলাম যে আপনি তো একেবারে বাঁধের পাশেই, মানে কুমিরমারি দ্বীপের একদম বাঁধের পাশেই থাকেন, সামনেই নদী, তারপরেই হচ্ছে মরিচঝাঁপি। তো বর্তমানে মরিচঝাঁপি তো মানে বাঘের আতুর ঘর বলতে পারেন, মানে রীতিমতো বাঘের সঙ্গেই সংসার করছেন। আর মরিচঝাঁপির একটা আলাদা ইতিহাসও আছে, এটা যদি কিছু বলেন।
হ্যাঁ, মায়ের কাছে শোনো, আমি ঠিক বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন। হ্যাঁ, আপনি একটু একটু ইয়ে আছেন, বয়স্ক আছেন, আপনারা ইতিহাস সম্পর্কে ভালো জানবেন, যা ঘটেছিল মরিচঝাঁপিতে, তো সেটা যদি কিছু বলেন।
হুম।
মানে কিছু যদি, হ্যাঁ কিছু যদি বলেন।
কি বলবো বলো তো? তখন তো হ্যাঁ, না না, ওই যে উম, হচ্ছে কি সিপিএম এর আমলের কথা বলছে, বুঝলি?
না না, শরণার্থী তো এসেছিল সে সময় তো, তখন তখন আমরা এই ছোট ছোট, তখন আমরা ঠিক বড় না, অত কিছু ঘটনা বলতে পারবো না।
হ্যাঁ, শরণার্থী, হ্যাঁ শরণার্থী তো এসেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সব সিপিএম এর আমলের কথা বলছেন যখন, তখন মোটামুটি একটু বুদ্ধি জ্ঞান হয়েছে।
হ্যাঁ,
তখন আর কি ওই আমাদের এখানে কুইন মেরে আর এস পি সিপিএম ছিল, ওই একটু গন্ডগোল ঝামেলা হতো এইসব।
মানে ইতিহাস বলছে শরণার্থীদের পুরো গুলি করে মারা হয়েছিল ওখানে বসবাস।
না, ওটা আমরা বলতে পারবো না। কেন বলছেন বলছি জানেন তো, ওটা তো আমরা তখন খুব ছোট ছোট, এরকম এরকম আমাদের তখন অতটা, হ্যাঁ বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ছোট ছিলেন বলে অনেক কিছু মানে বলতে পারবেন না, ভুলে গেছেন বা জানেন না।
যারা আমাদের হচ্ছে কি বয়সে আমাদের শাশুড়ি দেখা যাচ্ছে, আমাদের দেওরেরা কি আমার ভাসুরেরা, এরা বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি আগে বয়স্ক লোক কোথায়, এখানে তো আর বয়স্ক লোক তো নেই, এই ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমাদের তো সে সময় বিয়ে হয়নি, বুঝলেন, যখন সুন্দরবনে যখন ওই শরণার্থীরা এসছিল তখন আমাদের বিয়ে হয়নি, তার অনেক পরে বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
পঁচানব্বই সালে ঝড় হয়েছে, তখন আমাদের বিয়ে হয়েছে। তখন আমরা খুব ছোট ছোট, অত কিছু বলতে পারি না।
আচ্ছা।
এই
বলছিলাম যে ওনার থেকে আরেকটা বিষয় জেনে নেব যে একেবারে বাঁধের পাশে যেহেতু বাড়ি আর সামনেই বাঘের আতুর ঘর, প্রথমেই বলছিলাম যে মরিচঝাঁপি হচ্ছে বাঘের আতুর ঘর, তো বাঘ নিয়ে যদি কিছু বলেন, আপনাদের কি ভয় লাগে না? সামনেই তো, সামনেই তো বাঘ, মানে দু মিনিটের ডিস্টেন্সে বাঘ, তো বিশাল সাঁতার জানে এখানকার।
ভয় লাগে না সুন্দরবন, সুন্দরবন তো আমরা এমনি তো আসে, বাঘ আসে, হরিণ আসে, আমাদের এখানে আসে বাঘ হরিণ সবকিছু আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাঘ আসে, ভয় লাগে না?
লাগে না, আমরা কি করবো তখন পরানটা একটু দুপ দুপ করে, তখন আমরা আর ঘরে দরজা দরজা দিয়ে থাকি, আর কি করবো বল।
সুন্দরবনের বাঘকে মানুষকে বাঘ বলা হয়, সারা বিশ্বের মধ্যে মানে হিংস্র বাঘ বলা হয় সুন্দরবনের বাঘ।
না, ওটা হিংস্র সুন্দরবনের বাঘ হিংস্র বেশি,
হ্যাঁ, তো তো আসে, হ্যাঁ, তো আসে আপনাদের এখানে বাঘ আসে?
এটা ভারতবর্ষের রেকর্ড করা বাঘ। কিন্তু হ্যাঁ, এখন এখন আর আসছে না, আগে আসতো।
এসছে এসছে এখন আর আসছে না।
আগে এখন ওই সুন্দরবনের কানা দিয়ে জাল দিয়ে দিয়েছে, এরকম মোটা মোটা জাল দিয়ে ফরেস্টারের অফিস থেকে ওরা জাল দিয়ে দিয়েছে, এখন আর পার হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আগে খুব পার হতো, এসে হরিণ মা এই হচ্ছে গরু মারতো, ছাগল মারতো, মানুষ ক্ষতি করতো, তো মানুষকে একেবারে নিয়ে যেতে পারতো না, হয়তো এরকম হাতও দিত একটু। আমার এক না, আমাদের শরীকে ছিল, আমার ওই গায়ের চারে আমার ওই শ্বশুরের বাগে ধরেছিল এই দেশে এসে, ওই ধান বন্টন হলে তখন ধান চাষ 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 করলে তখন আমাদের এখানে আসে, পার হয়ে আসতো।
আচ্ছা, আপনাদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে বাঘ? আচ্ছা আচ্ছা
এখন আর আসে না, অনেক বছর আসে না।
আচ্ছা আচ্ছা, ও
আগে আস আগে এসে গরু তারপরে ছাগল এইসব নিয়ে চলে যেত, মেরেও দিয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
ফরেস্টারের থেকে কিছু সহযোগিতা করতো, যাদের ক্ষতি করতো তাদের, এরকম।
ও আচ্ছা, ঠিক আছে,
কিন্তু অন্য কিছু হচ্ছে কি আমাদের মানুষ খুব কম ক্ষতি করে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বসুন, দুপুরবেলা থাকুন সবাই, দুপুরবেলা এসছেন।
না না ঠিক আছে, আরো অনেক মানে সবার সাথে একটু গল্প গল্প করতেই এসেছি আমরা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কলকাতাতে,
যাদবপুর, কলকাতা।
যাদবপুর।
ও আচ্ছা,
এই সবার সাথে আপনাদের পাড়াটার সাথে একটু পরিচিত হতে এসেছি।
ভালো হয়েছে।
আচ্ছা।
মরিচঝাঁপি হত্যাকাণ্ডের সত্যতা যাচাই করার জন্য আমরা চলে এলাম কুমিরমারির জনপ্রিয় বুধবারের বাজারে।
বলছিলাম দাদা, উনিশশো উনআশি সালে তখন একটা মরিচঝাঁপিতে মারাত্মক হত্যালীলা চলেছিল, সেটা সম্পর্কে যদি কিছু জানেন যেটা বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমার বয়স তখন ছিল আট থেকে ন বছর বয়স।
আচ্ছা।
আমার বড় ভাই তখন অ্যাক্সিডেন্ট হয় জঙ্গলে।
আচ্ছা।
এবারে আমরা তো তখন তো মাথা খারাপ ছিল।
হ্যাঁ।
আমার বুদ্ধিজ্ঞানে আমি যেটা দেখলাম যে মরিচঝাঁপি যারা দখল করতে এসছিল মানে শরণার্থী হিসেবে, মানে তখন তো বড় ভাই তখন তো মারা গেছে, মানে নিজের ব্যালেন্স হারিয়ে গেছে, বাবা মা তখন বৃদ্ধ, তখন পাগল হয়ে যাবে লোক।
আচ্ছা।
এইবার জিনিসটা আমরা অনুভবে বললাম যে সরকারি জিনিস একটা আসে দু পাঁচ দশ হাজার কি কুড়ি হাজার লোক এসে সেখানে বসবাস করা শুরু হয়ে গেল। এবার সরকারি ভাবে এসে তাদের বলা কওয়া হলো যে তোমরা এই জায়গায় তোমরা বাস করতে পারবে না, তোমরা সরকার আমরা নিয়ে যাচ্ছি, অন্যদিকে চলে যেতে হবে।
বন্ধুরা, এই যে দ্বীপটি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো মরিচঝাঁপি। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এখানে গড়ে উঠেছিল স্কুল, গড়ে উঠেছিল টিউবওয়েল, গড়ে উঠেছিল রাস্তা, গড়ে উঠেছিল মন্দির, মানে মানুষদের থাকার জন্য যাবতীয় সবকিছু গড়ে উঠেছিল। কিন্তু নৃশংস হত্যালীলার জন্য আজ শুধুই রয়ে গেছে জঙ্গল, আর বর্তমানে বাঘের আতুর ঘর মরিচঝাঁপি।
বিশেষত তখন তো খেয়া তখন পাড়াবাড়ির ব্যবস্থা হলো, ওদের খাদ্য শস্য।
মাঝখানে ইন্টারাপ্ট করছি, আপনারা কি ওখানে ছিলেন?
হুম। না, আমাদের স্থানে বাড়ি আমাদের হ্যাঁ।
আচ্ছা, কুমির বাড়িতেই ছিলেন। তো ওখানে শরণার্থীদের ঘটনাটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওপারে ছিল,
শরণার্থীটা ছিল ওপারে, আর আমরা এপার। দূরত্বটা শুধু একটা মধ্যখানে নদী, ওপার সুন্দরবন জঙ্গল, এপারে আমরা ছিলাম, দূরত্বটা শুধু ওই মধ্যখানে একটা নদী ছিল।
নদী, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, সেই হত্যালীলার কথাটা যদি কিছু বলেন।
ওই তো সরকারি ভাবে তখন প্রশাসন হিসেবে তাদের বলা হলো যে তোমরা এখানে জায়গা যদি তোমরা আমার দিতে পারবো না সরকারি ভাবে, আমরা একটা জায়গা দেবো তোমাদের, সেখানে নির্দিষ্ট ভাবে তোমাদের যেতে হবে।
আচ্ছা।
তারা জোর করে বসে গেলো না আমরা এখানে থাকবো। তারপর তো ওই কিছু বন্দুক ছড়াছড়ি হলো, লাঠি ছড়াছড়ি হলো, তারপর মাসখানেক পরে জোর করে সরকার লঞ্চে তোলা হলো। অর্ধেক লোক ছিল বয়স্ক লোক, আর অর্ধেক যারা জনজীবন তারা লঞ্চে নিয়ে চলে গেল। তারপর কি ঘটনা হয়েছে না হয়ে ওই সংবাদটা ওই রাখিনি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তারপরে জোর পূর্বক আর কি কিছু লোক যারা আছে দীর্ঘদিন স্থায়ী ভাবে হয়ে গিয়েছিল বউ বাচ্চা নিয়ে, তারা তো আর ওইসব ছেড়ে আর যেতে চায়নি, যেহেতু তারা আর কোথায় যাবে, বারবার এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে। তাহলে সেই সময় একটা আর্থিক ঘাটতিও থাকে মানুষের, যে অন্য জায়গায় গিয়ে বউ বাচ্চা নিয়ে কিভাবে থাকবো, এই চিন্তা ভাবনা করে তারা থেকে গিয়েছিল। এবার সরকার কিন্তু তাদের উপরে একটা বিশাল ধরনের হত্যালীলা চালিয়েছে, লাইন ধরন লাইনকে লাইন দাঁড় করিয়ে গুলি করে পর্যন্ত মেরেছে।
আর তাছাড়াও এ বাদে আর যারা যে যেভাবে পেরেছে তার সামনে নিজের ছেলেকেও হত্যা করতে দেখেছে, তারপরে হ্যাঁ শিশু হত্যাও হয়েছে, এমনকি এমন এমন মারমান্তিক হত্যা লীলা চালিয়েছে সামনে একের পর এক লাইন দিয়ে।
শিশু হত্যা হয়েছে, পুরুষ খুন হয়েছে,
এবং কিছু কিছু মানুষ আন্দামান এদিক ওদিক ইত্যাদি করে অনেক জায়গায় গিয়ে তারা বসবাস করছে বা করেছে। সেই দিনগুলোর কথা ভাবতে গেলে বলতে গেলে অনেক দুঃখের কাহিনী সেই।
অনেকে
শুধু বড়রা কেন, এরকম ছোট ছোট নিষ্পাপ শিশুরাও সেই হত্যালীলার থেকে রেহাই পায়নি। ওই পারে মরিচঝাঁপি দ্বীপ থেকে যখন এই পারে নৌকো নিয়ে কেউ পারাপার করার চেষ্টা করতো, তখনই সেই নৌকোকে ডুবিয়ে সেই সমস্ত উদ্বাস্তুদের মেরে ফেলা হতো। এমনকি ছোট ছোট বাচ্চাগুলোকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনি কি কোনোদিনও শুনেছেন যে মানুষ ঘাস খায়? ওই মরিচঝাঁপি দ্বীপের মানুষ ঘাস খেয়ে পর্যন্ত বেঁচেছিল তিন থেকে চার দিন, কিন্তু অবশেষে কিছু করতে না পেরে তারা শেষ পর্যন্ত পুলিশের ওপর অ্যাটাক করে এবং পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তারা। এই রকম গণহত্যা লীলা চালানো হয়েছিল ওই মরিচঝাঁপি দ্বীপ।
এবং সেই জায়গার বাসিন্দা আমরা, দূরত্বটা ওই একটা নদী আর ওপারে ওইটা সুন্দরবন, এখন ওখানে পা দিলে এখন টাইগার, ওইখানটা এরকম বসতি হয়ে যেত ওরা থাকলে।
ওই দ্বীপটাকে বর্তমানে ব্লাড আইল্যান্ড বলা হয়, কারণ কিছু কিছু মানুষ এই হত্যা বন্দুক যে চালিয়েছিল পুলিশের ভয়তে সাঁতরে আসার চেষ্টা করেছিল এই পারে, এবং তার ফলে বহু মানুষ ভেসে চলে গেছে এবং খুন করে খুন করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, শিশু হত্যা করা হয়েছে, নারীদের ধর্ষণ করা হয়েছে।
হ্যাঁ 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 লাশের পর লাশ। হ্যাঁ হয়েছে, এটা হয়েছে, হ্যাঁ এটাও হয়েছে, হয়েছে।
এগুলো কি সঠিক?
হত্যা লীলাটা ওইখানে ধর্ষণের ব্যাপারটা হয়তো কতটা আছে ওটা বলতে পারবো না, তবে লাইনকে লাইন দাঁড় করিয়ে গুলি করে মারা হয়েছে এটা আমরা শুনেছি।
কিন্তু এটা ইতিহাস বলছে।
আমাদের বাপ ঠাকুরদা যারা ছিল বা আমরা এখানে স্থায়ী বাসিন্দা, আমাদের বাপ ঠাকুরদাদের মুখ দিয়ে আমরা যতটুকু শুনেছি, যখন ওরা যেতে চায়নি তখন তাদেরকে ওইভাবে লাইনকে লাইন দাঁড় করিয়ে মারা হয়েছে।
এই হত্যালীলা শুরু হয়েছিল উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে এবং শেষ হয়েছিল উনিশশো উনআশি সালেরই মে মাসে। তো একটা সময় যখন এখানকার লোক এই দ্বীপ ছেড়ে এই পারে আসতে পারছিল না, তখন তারা ঠিক করলো যে সেখানকার মহিলা এবং মেয়েদের নৌকো করে এদিকে কিছু খাবার সংগ্রহের জন্য পাঠানো। কিন্তু তাদের ষোলো জন এরকম মহিলাকে নৌকো করে পাঠানো হয়েছিল, কিন্তু তাদের মধ্যে ফিরেছিল মাত্র চোদ্দ জন। আর পরের দিন দুজনের লাশ জঙ্গলের মধ্যে পাওয়া গিয়েছিল। নৃশংসভাবে তাদের ধর্ষণ করে হত্যা করা হয়েছিল।
তারা এই সুন্দরবনের এই মরিচঝাঁপির কথা জিজ্ঞাসা করে এবং তারা দুঃখ প্রকাশ করে যে ওই মরিচঝাঁপিতে আমার সন্তান এইভাবে হারিয়েছে, আমার বউটা এইভাবে হারিয়েছে, আমরা ওই মরিচঝাঁপিতে এসেছিলাম, আমরা শরণার্থী হিসাবে আমরা ওইখানে ছিলাম, মরিচঝাঁপিতে ছিলাম, তা আমাদের উপরে এইরকম ওই হত্যা লীলা হয়েছে বা সেই সব দুঃখের কথা ওরা বলে, তুলে ধরে। এখানকার লোক যখন আন্দামানে এখানে ওখানে যায়, ছাই ছেটিয়ে যারা যেখানে যা আছে দুঃখ প্রকাশ করে, হয়েছিল এটা বাস্তব, এটা সঠিক।
তৎকালীন সরকার তাদেরকে দণ্ডকারণ্য, যেটাকে বলা হয় দণ্ডকারণ্য, হ্যাঁ দণ্ডকারণ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
দণ্ডকারণ, দণ্ডকরণ, দণ্ডকারণে কিছু মানুষ পাঠিয়ে দিয়েছিল উড়িষ্যা, মধ্যপ্রদেশ, আন্দামান,
কিছু হ্যাঁ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, আন্দামান,
কলকাতাও
এদিক ওদিক ছাই ছিটিয়ে কিছু কিছু মানুষ গিয়ে তারা স্থায়ী হয়ে তারা এখন বর্তমান আছে।
আন্দামান না, হ্যাঁ হ্যাঁ
তাদের মধ্যে তো এই মরিচঝাঁপি হত্যাকাণ্ডটা তাদের বুকের মধ্যে, মনের মধ্যে ভাসে, যেহেতু বউ ছেলে তারা পরিজনকে হারিয়েছে, তাদের তো দুঃখ থাকবেই, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ
এটাই তো মরিচঝাঁপি, এই জন্যই তো এত কাহিনী, এত ইতিহাস, এটাই তো মরিচঝাঁপি।
হ্যাঁ সেটাই, তাই তো, হ্যাঁ
যে আপনার ছেলেকে আমি যখন হারাবেন, আপনার আপনার অবস্থাটা কি হবে, তো যত আগেই হোক না কেন আর যত পরেই হোক না কেন, বিষয়টাই সত্য জিনিস এটা।
সেটাই। ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, thank you.
Thank you, thank you.
দেশভাগের পর ওপার বাংলা ছেড়ে এপার বাংলায় এসে ঘর বাঁধার আগেই ঘর ছাড়া। সেই সময় দেশভাগ এবং সাম্প্রদায়িক দাঙ্গার জন্য বহু বাঙালি শরণার্থী হিন্দুরা সেই সময়ের পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে আসে। একদম প্রথম সারির যারা উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাঙালি হিন্দু শরণার্থী, তারা খুব সহজেই কলকাতায় এবং পশ্চিমবঙ্গের যে অন্যান্য জায়গা রয়েছে সেখানে থাকার ব্যবস্থা করে নেয়। কিন্তু পরের দিকে দরিদ্র শ্রেণীর বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে নিজেদের জায়গা করতে পারেননি, তাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় দণ্ডকারণ্যে। পাঠিয়ে তো দেওয়া হলো, কিন্তু তারা সেখানকার প্রতিকূল পরিবেশে টিকতে পারল না, যার ফলে পুনরায় তারা বাংলায় ফিরতে শুরু করলো। আর সেই সংখ্যাটা ছিল প্রায় দেড় লক্ষেরও বেশি। তৎকালীন সরকার তখন তাদের নাগরিকত্ব দিতে অস্বীকার করেন এবং কিছু মানুষকে আটক ও বিতাড়িত করেন। আর বাকি যারা ছিল তারা তখন নিরুপায় হয়ে মরিচঝাঁপিতে আশ্রয় নেয়। তাদের কাছে দণ্ডকারণ্যের থেকে বাঘের সঙ্গে ঘর করাটাই শ্রেয় মনে হলো। নিজেদের উদ্যোগেই তারা জঙ্গল কাটলেন, চাষাবাদ শুরু করলেন, বন্যার জন্য বাঁধ নির্মাণ করলেন এবং পাকাপাকিভাবে থাকা শুরু করলেন। ঠিক সেই সময় সরকার ওই জায়গাকে সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চল হিসাবে ঘোষণা করে। তারপর শরণার্থীদের বসবাস করাকে আইনের লঙ্ঘন হিসাবে দেখানো হলো, তাদেরকে উচ্ছেদ করার ব্যবস্থা নেওয়া হলো এবং তারা যাতে এই কুমিরমারি গ্রামে এসে প্রয়োজনীয় বাজার করতে না পারে তার জন্য কোরআনখালী নদীতে পুলিশি অবরোধ বসানো হলো।
আপনারা মরিচঝাঁপির এত কাছে বসবাস করছেন, মরিচঝাঁপির একটা ইতিহাস আছে জানেন তো? আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে সারা ভারতকে কাঁপিয়ে দিয়েছিল, নৃশংস হত্যালীলা করেছিল এই মরিচঝাঁপিতে, জানেন নিশ্চয়ই?
ইতিহাস আছে তো। হ্যাঁ হ্যাঁ,
সেটা নিয়ে যদি কিছু বলেন।
অত আমাদের মনে টেনে নেই অত
মানে মানে সেটা মানে একদম ছোট ছিলেন।
তখন, আর আমার তো ওদিন বিয়ে হয়নি, আমরা তখন মোল্লাখালী বাবার বাড়ি।
আচ্ছা, এখানে বিয়ে হয়নি। আচ্ছা, মোল্লাখালীতে বাবার বাড়ি।
অতটাও আমার এই
কাকু আপনি যদি কিছু বলেন।
আমরা অত কিছু জানবো না, তখন আমরা ছোট ছোট ছিলাম, আর আমরা তো তখন এখানে ছিলাম না, এই কুমারী ওই আপনি যে কথাটা বলছেন ও কথাটা আমরা এখানে জানবো না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমাদের বাবার বাড়ি মোল্লাখালী সাত নম্বর, ওই ঘটনাটা আমরা বলতে পারবো হ্যাঁ,
না, সবাই জানেন, আমরা জানি যে একটু বয়স্ক এজেড পার্সনরা তারা ষাট বছরের ঊর্ধ্বে, হ্যাঁ, কারণ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা আপনারা না জানাই স্বাভাবিক।
ওই যে যাদের ষাট বছর সত্তর বছর তারাই বলতে।
তার মধ্যে আপনি বিয়ে করে এখানে এসেছেন।
আমাদের আমাদের তো বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, তাই আমাকে আগের ঘটনা আমাদের বাবারা শ্বশুররা এরাই বলতে পারে, তা তারা তো নেই, ওইসব ঘটনা আমরা বলতে পারি না।
আচ্ছা, আগের ঘটনা অবশ্যই এরাই বলতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইসব marichjhapi Sundarban আগে প্লান্টেশনের লোকজন এখানে বনে এসেছিল, আহ উৎপাত হয়ে গেল, এ শুনেছি আমরা, কিন্তু আমরা ওটা দেখিনি।
আচ্ছা আচ্ছা,
ওটা শুনেছি যে কুমোরমারি এরম হচ্ছে সুন্দরবনের লোকজন এসে বসবাস করেছে, এই তো নারকেল গাছ টাছ রয়েছে রাস্তায় শরণার্থীরা নশত্তর এইসব।
সুন্দরবন না মানে শরণার্থী, নমশূদ্র মানে নিচু যারা যারা জাতি ছিল সম শরণার্থীরা
কেন আমাদের এই গ্রাম অঞ্চলের লোকজনের খুব অত্যাচার করেছে।
বাংলাদেশ থেকে একেবারে এখানে এসেছিলেন, এখানে এসে বসবাস স্থাপন করেছিলেন, স্কুল, বাঁধ নির্মাণ করেছিলেন, কল করেছিলেন এই মরিচঝাঁপিতে।
হ্যাঁ হুম, ও বাবা বিশাল।
এখন তো শুধু বাঘের বাঘের রাজ, কোর এরিয়া বলা হয়।
হ্যাঁ, এখন তো সেই সব রাস্তা ওই সব বন্ধ আছে, সেসব রাস্তা এখন আছে, কিন্তু না
আবার কেউ কেউ বলে ভূতের দ্বীপ, আবার কেউ কেউ বলে ব্লাড আইল্যান্ড, অনেক রকম নাম।
তা শোনো ভূত হবে না। সত্তর আশি জন পঁচাত্তর আশি নব্বই একশো জন যদি লোক মরে যায়, তা সে প্রাণ কিন্তু ভূত হবে না কি হবে?
তাই তো, স্বাভাবিক, তাই তো, তাই তো, তাদের আত্মা তার চেয়ে বড় কথা।
তাদের আত্মা ওইখানে জল না পাইয়ে তাদের একটু, আমরা ধরো একটা মানুষ অসুস্থ হয়ে গেলে মরে যাচ্ছে, তো কুড়িয়ে মাইয়ে একটু জল দাও, বাবা মা একটু জল দাও, কি হাতে ছেলে একটু জল দাও, বাবাটার আত্মা শান্তি হোক। কিন্তু ওই জায়গায় আহত আমার মতো লোক শুনেছি আহতই মরে যাচ্ছে, বাঘ এসে পুড়ে জ্যান্ত মানুষ মরে যাচ্ছে। এবার আমরা ছটফট করতে তো মরে যাচ্ছে, আমার গালে জল দেওয়ার লোক নেই। তাহলে তাদের পরানটা কোথায় যাবে? ভূত হবে না তো কি হবে?
তাই,
ভূতই তো হবে।
আচ্ছা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি তোমরা দেখতে পাচ্ছ আমার বাঁ দিকে একটু দূরে মরিচঝাঁপি জঙ্গল। উনিশশো উননব্বই উনআশি সালে এই মরিচঝাঁপিতে যে অত্যাচার চালিয়েছিল সেদিন কত নিরীহ মানুষের রক্তে এই যে নদীর জল রক্তে লাল হয়ে গিয়েছিল। শুধু মানুষকে হত্যা করে তারা সেদিনকে ক্ষান্ত হয়নি, এই অঞ্চলের মা বোনেদের কত ইজ্জত লুটেছিল তার কোনো হিসাব নেই। শুধু সেদিন কেন, বর্তমানে তার এই যে অঞ্চলের মা বোনেরা কত সংগ্রাম করে বেঁচে আছে সেটা বলার ভাষা নেই।
তারা জীবিকা নির্বাহন করতে জন্য তারা যায় ওই মরিচঝাঁপি জঙ্গলে মাছ ধরতে আর কাঁকড়া ধরতে। কিন্তু ডাঙায় বাঘ, জলে কুমির, এই কত শত মানুষ যে বাঘের পেটে কুমিরের পেটে গেছে সেটা বলে বোঝানো যাবে না। তাই এই কুমিরমারা জঙ্গলে মানুষের এই সংগ্রাম দেখে আমি মন থেকে, আমার অন্তর থেকে এই মানুষদের আমি জানাই আমার শতে কোটি প্রণাম।
ইতিহাস ও রাজনীতি একে অপরকে টেনে নিয়ে এগিয়ে যায়, কিন্তু ইতিহাসের স্বভাব এটাই যে ইতিহাস কখনো মিথ্যা বলে না, ইতিহাস কখনো ভোলানো যায় না। কিন্তু রাজনীতি হলো ভিন্ন, সে গদি বোঝে, বোঝে ক্ষমতা। তাই ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টা করে রাজনীতি। সেই ইতিহাস যার গায়ে কালো দাগ রয়েছে, এ এক এমন ইতিহাস যা ভারতীয় উপমহাদেশের মানবতাবাদকে ধ্বংসকারী এক অন্যতম গণহত্যা, যা আমরা আজ অনেকটাই ভুলে গেছি বা আজকের প্রজন্মের বেশিরভাগেরই জানা নেই। কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছুই আর লুকোনো নেই। আর ঠিক তেমনই পশ্চিমবঙ্গের রাজনীতির কলঙ্কময় অধ্যায় হলো মরিচঝাঁপি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।